দেখেন, অদ্ভুতভাবে জামাত রাজনীতি করছে। একদিকে তারা নির্বাচন নিয়ে ঠিকই অত্যন্ত সিরিয়াস, আবার গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন নিয়েও সিরিয়াস। একদিকে মনে হবে যে না, মানে জামাতের মাথায় এখন নির্বাচন না, গণভোট হবে, আবার জুলাই সনদের আইনি ভিত্তি হবে, তারপর নির্বাচন, যেমনটা এনসিপি বলে। জামাতও কিন্তু মুখে বলে, এবং সামনে তার যেই কার্যক্রমটা ঢাকায়, সেখানে কিন্তু ওই মিছিল, সমাবেশ, আট দলীয় জোটকে নিয়ে তৎপরতা, এসব দেখলে মনে হবে যে আগে তারা ফয়সালা করতে চায় জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টা, গণভোটের বিষয়টা, তারপর নির্বাচন। কিন্তু না। খুলনায় দেখেন, খুলনার যেই একটা রিপোর্ট প্রথম আলো প্রকাশ করেছে যে খুলনায় আগে থেকেই গণসংযোগে জামাত, মাঠে নামলো বিএনপিও। তাহলে আগে থেকেই জামাত মাঠে নামছে, পরে মাঠে নামছে বিএনপি। তাহলে কি বোঝালো? এটা কি শুধু খুলনার চিত্র? না দর্শক, সারা বাংলাদেশের চিত্র হলো এই যে নীরবে, কোনো আওয়াজ নেই, জামাত কাজ করছে নীরবে, ডোর টু ডোর, এবং একেবারে প্রতিটা ভোটারের দ্বারে দ্বারে যাচ্ছে জামাত, আর শোডাউন করছে, বড় বড় নির্বাচনী শোডাউন করে উজ্জীবিত করছে বিএনপি। বিএনপিরটা চোখে পড়ছে, জামাতেরটা কিন্তু চোখে পড়ছে না। পার্থক্য এখানে। এখানে খুলনার যে খবর, তাতে বলা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে খুলনায় প্রধান রাজনৈতিক দলগুলো সরব হয়ে উঠেছে। জেলায় ছয়টি আসনে বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন দলের নেতারা আগে ভাগে মাঠে নেমেছেন। তাদের কেউ কেউ বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে জনসংযোগ করছেন, কেউ আবার দলীয় নেতাকর্মীদের নিয়ে সভা সমাবেশ করে সংগঠিত করছেন। সব মিলিয়ে খুলনার রাজনৈতিক অঙ্গন এখন নির্বাচনী প্রস্তুতিতে সরগরম। তার মানে হচ্ছে আসলে যতই আন্দোলন বলা হোক না কেন, জুলাই সনদ, গণভোট, সারা দেশে কিন্তু এখন নির্বাচনী প্রস্তুতি, গ্রামে গঞ্জে শহরে সব জায়গায়। এই অবস্থায় কিন্তু আসলে আন্দোলন খুব একটা ধোপে টিকবে না, এটা আমি বারবার বলছি। যে নির্বাচনী জোয়ার, বিশেষ করে প্রধান রাজনৈতিক দলের শোডাউনটা, যেমন জামাত বা ইসলামী আন্দোলন, ওরা হচ্ছে নীরবে নিভৃতে করছে, ওদেরটা চোখে পড়ছে না। কিন্তু যখন নাকি প্রার্থী তালিকা ঘোষণা করলো বিএনপি, তখন এটা কিন্তু সবার চোখে পড়লো এবং সেটা একটা জমজমাট রূপ নিচ্ছে। ফলে এই অবস্থা থেকে আমার যেটা ধারণা যে অন্য কোনো ইস্যু সামনে এনে এখন আর আন্দোলনটা জমবে না, এটা পরিষ্কার। ছয়টি আসনের মধ্যে পাঁচটিতে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে, খুলনায় এক আসনটি আপাতত ফাঁকা রাখা হয়েছে। অন্যদিকে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন সব আসনেই প্রার্থী নির্ধারণ করে আগেভাগেই গণসংযোগ শুরু করেছে। এনসিপি নির্বাচনী প্রস্তুতি নেওয়ার কথা বললেও এখনো মাঠে দৃশ্যমান নয়। এটা খুলনার চিত্র না, সারা দেশের চিত্র এটা। এনসিপির অবস্থান কিন্তু কোথাও ভালো না। সুতরাং এনসিপি কে আসলে একটা নির্বাচনে জোটে যদি না দেয়, এনসিপি ছিটকে পড়বে। কারণ প্রধানভাবে যেটা আসবে, আমার যেটা ধারণা, বিএনপি, জামাত এবং ইসলামী আন্দোলন, এবং জামাত এবং ইসলামী আন্দোলন এই দুই দল যদি আসন মানে সমঝোতা করে, এটা বিএনপির জন্য বড় ধরনের হুমকি হবে। অলরেডি অনেকে বলে যে জামাত একাই প্রায় নাকের ডগায় চলে আসছে জামাত ইসলাম, ফলে নির্বাচন কিন্তু জমজমাট হবে। আওয়ামী লীগ না থাকার কারণে নির্বাচন পানসে হবে, এটা একতরফা হবে, এটা মনে করার কোনো কারণ নাই। আগে ভাগেই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং গণসংহতি আন্দোলনের প্রার্থীরাও একটি করে আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে। ফলে খুলনা জুড়ে এক ধরনের নির্বাচনী আমেজ তৈরি হয়েছে, এটাই সত্য। এই আমেজটাকে এখন আর অন্যদিকে প্রবাহিত করার সম্ভাবনা নেই। খুলনার একেবারে সরেজমিন রিপোর্ট, আমার ধারণা যে এটা খুলনা শুধু না, সারা বাংলাদেশের চিত্র এমনটাই।